হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাসুদ, আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। টাংগাইল সদর মাহমুদনগর ইউনিয়ন। আগের ভিডিও ছিল মাকড়কোল নিয়ে, এই ভিডিওতে হবে আমাদের কুকুরিয়া নিয়ে। অবশ্যই ভিডিওটা সবাই মন দিয়ে দেখবেন। ভিডিও প্রথমে চলে আসলাম আমাদের প্রিয় আড্ডার জায়গা, আমরা সবসময় যেখানে বসে আড্ডা দেই বাড়িতে আসলে। এটা হচ্ছে কুকুরিয়া মধ্যপাড়া রাজ্জাক ভাইয়ের দোকান, বিডিবি ক্লাব। এরপর চলে যাব কুকুরিয়া সরকার বাড়ি জামে মসজিদ। যেই মসজিদটা আমাদের বুদ্ধি হবার পর থেকে যেরকম দেখছি এখন পর্যন্ত একই রকম এই মসজিদটা রয়ে গেছে। এই মসজিদটার কোনো উন্নয়ন এখনো আমরা দেখতেছি না। এই ভিডিওটা যদি আমার বড় ভাই ব্রাদার এবং আমার সমাজবাসী দেখে থাকেন, অবশ্যই মসজিদটা উন্নয়ন করার জন্য আপনারা সবাই একত্র হয়ে এগিয়ে আসবেন। আশপাশের সব মসজিদই উন্নত শিখরে দাঁড়িয়ে গেছে, কিন্তু আমাদের এই সরকার বাড়ি জামে মসজিদটা এখনো উন্নয়ন হয়নি। এখন আমরা চলে আসছি ৮৭ নং কুকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। আপনি সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ৮৭ নং কুকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি স্থাপিত হয় ১৯৩৮ সালে। এই স্কুলে আমাদের অনেক স্মৃতি আছে, কারণ এই স্কুল থেকে আমাদের শিক্ষা জীবন শুরু। স্কুলের পাশে সুন্দর একটা মসজিদ স্থাপন করা আছে। পার্সোনালি মসজিদটা আমার কাছে অনেক ভালো লাগে। এখন ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন যে অংশটুকু, এটা হচ্ছে কোরেশনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসার ভিতরের অংশ। এই মাদ্রাসা স্থাপিত হয় ১৯৫৪ সালে। এই মাদ্রাসাটা আসলে অনেক ঐতিহ্যবাহী মাদ্রাসা। আমাদের টাংগাইল সদরের ভিতরে অন্যতম একটি মাদ্রাসা হচ্ছে কোরেশনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এরপরে চলে আসলাম আমাদের সুপরিচিত জায়গা, সবারই যেখানে যেতে হবে দুদিন আগে বা দুদিন পরে। এই কবরস্থানটি হচ্ছে আমাদের কুকুরিয়া কেন্দ্রীয় কবরস্থান। আশপাশের অনেক এলাকা থেকে বা অনেক জায়গা থেকে আমাদের এই কেন্দ্রীয় কবরস্থানে কবর নির্ধারণ করা হয়, এখানে আর কি কবর দেওয়া হয়। এরপর চলে যাব কুকুরিয়া কবরস্থানের পাশেই ঐতিহ্যবাহী আরেকটা মাদ্রাসা আছে, সেটি হচ্ছে কোরেশনগর এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে অনেক কোরআনে হাফেজ বা কোরআনের পাখি তৈরি হয়ে থাকে। এই এতিমখানা ও মাদ্রাসা অনেকগুলা এতিম পড়াশোনা করে। আমাদের নিজ নিজ অবস্থান থেকে যদি পারি আমরা এই এতিমখানায় কিছু সাহায্য করব বা এতিমদের পাশে থাকব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।